বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাই কোন কৃষককে বলছিলেন সফরের মাধ্যমে দেখা হয়েছিল কৃষকের বাড়িতে একটু অপ্যায়ন হয়েছিল তার বিপদের কারণে তো বলছে দিল্লিতে আইসো প্রয়োজন হলে তো আইসা দেখে জিজ্ঞাসা করছে বাদশা আলমগীর কোথায় জামে মসজিদের ভিতরে তো যায় দেখে শেষদায় পড়ে আল্লাহর কাছে কানতেছে আর চাইতেছে দূরের থেকে তো শোনা যাইতেছিল না একটু কাছে যখন গেছে পায়ের কাছে তখন শুনতে ছিল চাইতেছে আবার যায় থেকে আয় আসছিলে সমস্যার সমাধান হয়ে গেছে শুনলামই তো না সমাধান হলো করতে কাক যখন দেখলাম আপনার মতো বাদশাহী আরেকজনের কাছে চোখের পানি জড়ায় চাইতেছেন তোাপনের মতো বিক্কুকের কাছে কি যাব আমি তো ওনার কাছে যাব আমি ডাইরেক্ট ওনার কাছে যাব